নমস্কার বন্ধুরা, আজ আমি শুক্তো বানাচ্ছি। তো শুক্তাতে কি কি লাগে আমি তোমাদেরকে দেখাবো। এখানে দিয়ে দিয়েছি একটা বেগুন বড় সাইজের, এখানে নিয়ে নিয়েছি আমি দুটো আলু বড় সাইজের, মূলো নিয়ে নিয়েছি একটা, উচ্ছা নিয়ে নিয়েছি আমি দুটো, কাঁচকলা নিয়ে নিয়েছি আমি দুটো। এবারে আমি উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি বড়ি। তো বড়িগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি উচ্ছাগুলো ভেজে দেবো। উচ্ছাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এইভাবে কিন্তু আমি সবগুলোকে এবারে একসাথে ভেজে নেব। এবারে আমি এগুলোকে ভালোভাবে একসাথে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, এবারে দিয়ে দিচ্ছি উচ্ছাগুলো।
ভাজা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো শুক্তা বড়ির জন্যে আমি মশলা নিয়ে নিয়েছি এক চামচ ভাজা পোস্ত আর চারটি গোটা জিরা আমি ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, এবারে আমি মশলাটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি মশলাটা। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবারে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এবারে আমি নামিয়ে দেবো। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শুক্তা আমার রেডি হয়ে গেছে। ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করবে।